আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি অনলাইন থেকে একটা সেলফি স্টিক, ছোটো সেলফি স্টিক অর্ডার করছি। দেখেন, এটা আপনাদের সামনে আনবক্স করব। এটা দিয়ে ছোটোখাটো ব্লগ, সেলফি এবং ভিডিও করা যায়। দেখেন, এখানে আপনাদের সামনে আমি দেখাবো এটা কীভাবে খুলে এবং ভিডিও করি। আপনারা আমার আইডিটা যদি নতুন হয়ে থাকেন তাহলে আইডিটা ফলো করে দিবেন। এখান থেকে আমার আইডিটা ছোটোখাটো ব্লগ দেখতে পারবেন। আর এই এটা দিয়ে ব্লগ করতে একটু সুবিধা, একটু দূরের থেকে বাড়া করে ভিডিও করা যায়। একটা মোবাইল ফিটিং করতে দেখেন, মোবাইল ফিটিং করার পর আপনাকে দেখাবো এটা দিয়ে আবার ঘোরা করা যায়। আমি ঘোরা দেখাবো এখন আপনাদেরকে। অনেক সুবিধা এটা দিয়ে ভিডিও করতে। তো আপনারা যারা দেখতে চান আমি একটা দেখেন, তারপরে একটা ভিডিও করছি রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনাদেরকে দেখাবো। তো আপনারা ব্লগটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
তো দু তিন দিন আগে বৃষ্টি হওয়ার কারণে পাহাড় থেকে পানি নেমে আমাদের এলাকা খালে কিছু পানি আছে, যে কারণে পানির স্রোত দেখা যাচ্ছে। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো দেখা হবে সামনে নতুন ব্লগ নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।